হ্যালো ভিউয়ার্স, অনেক দিন পর আবার ইউটিউবে আসলাম। কারো কমেন্টসে রিপ্লাই দিতে পারছি না, রেগুলার হতে পারছি না কিছু সমস্যার কারণে। আমি একটু অসুস্থ, মানসিকভাবেও এবং শারীরিকভাবেও মনের মধ্যে অনেক দুর্বল, যার কারণে অনেক দিন ধরে আমি ফেসবুকে আসতে পারি না, ইউটিউবে আসতে পারি না। সবাই ভালোবাসার দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিও দেখে কমেন্টস করে যাবেন। আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টস ধরে ধরে সবার ভালোবাসা দিয়ে আসতে, কারণ অনেক দিন গ্যাপ থাকার পর আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। সবাই তো জানেন যে একটা চ্যানেল করা এত কষ্ট, ফলোয়ার, ভিউয়ার, সাবস্ক্রাইবার, তারপর ওয়াচ টাইম, এগুলো করা যে কত কষ্ট, সেটা শুধু আমরা যারা ওয়াইটিতে কাজ করি আমরা শুধু তারাই জানি। যাদের ভিউ ভালো, ভিডিও ভালো, তারা তো এমনিই ভিউ পায়। তো ভালো থাকবেন সবাই, ভিডিও দেখবেন।